GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য আবার একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, প্র্যাকটিস সেট নাম্বার উনতিরিশ। এই উনতিরিশ নম্বর প্র্যাকটিস সেটে সাধারণত যে সমস্ত জিকেগুলো কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য আসতে পারে, এই ধরনের জিকে নিয়ে আমরা আলোচনা করব এই কলকাতা পুলিশের জিকে প্র্যাকটিস সেট এর ওপর। এর আগে কিন্তু অলরেডি উন আঠাশটা প্র্যাকটিস সেট ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেল থেকে দেখে নেবে। ঠিক আছে, আজকে যে উনত্রিশ নম্বর প্র্যাকটিস সেটটা আলোচনা করব সেটা দেখে নি কী আছে। তাহলে দেখে নিই প্রথম কোশ্চেনটা কী ছিল। প্রথম কোশ্চেনটা বা এক নম্বর কোশ্চেন ছিল, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখে নিই option, London, New York, Paris এবং রোম। উত্তর হয়ে যাবে অপশান সি, প্যারিস। ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিস। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাধারণত সম্মিলিত জাতিপুঞ্জ বা এর একটি অঙ্গ এটা, ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিস। পরের কোশ্চেন অর্থাৎ দু নম্বর কোশ্চেন দেখে নিই। দু নম্বর কোশ্চেন কী ছিল? দু নম্বর কোশ্চেন ছিল, ওজোন গ্যাসের ঘন স্তর থাকে বায়ুমণ্ডলের কোন স্তরে? কোন স্তরে ওজোন গ্যাসের ঘন স্তর থাকে? দেখি অপশান, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং আয়োনোস্ফিয়ার। উত্তর হয়ে যাবে অপশান বি, স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন গ্যাসের যে ঘন স্তর রয়েছে, যেটা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আসতে বাধা দেয় পৃথিবীতে, সেই ওজোন গ্যাসের ঘন স্তর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে। আর এই স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, আর এই স্তরেই কিন্তু এই স্তরকে কিন্তু শান্তমণ্ডল বলা হয়। আর এখান থেকে কিন্তু সাধারণত জেট প্লেন যাতায়াত করে। আর ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, যাকে ঝড়ঝঞ্ঝা স্তর বলা হয়। এই স্তরেই আমরা বাস করি ট্রোপোস্ফিয়ারে। আর এখানেই যত রকমের ঝড়ঝঞ্ঝা হয়, ঠিক আছে। আর স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে শান্তমণ্ডল বলা হয়, এই স্তরে কোনো ঝড়ঝঞ্ঝা হয় না, তার জন্য এখানটা জেট প্লেন যাতায়াত করে। আর এই স্তরে রয়েছে ঘন বায়ু ওজোন গ্যাসের স্তর। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তিন নম্বর কোশ্চেন কী ছিল? ব্রাজিলের সরকারি ভাষা কি? ব্রাজিলের সরকারি ভাষা কি? এই কোশ্চেনটা কিন্তু অনেক পরীক্ষায় এসছে, ওই জন্য সাধারণত এই কোশ্চেনটা দিয়েছি। ব্রাসিয়া, স্প্যানিশ, পর্তুগিজ এবং ফরাসি। ব্রাজিলের সরকারি ভাষা হবে অপশান সি, পর্তুগিজ। ব্রাজিলের সরকারি ভাষা হলো পর্তুগিজ।
পরে চার নম্বর কোশ্চেন দেখে কী ছিল? আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? দেখি option, New York, Geneva, London এবং the Hague শহর। ঠিক আছে, উত্তর হয়ে যাবে অপশান ডি, the Hague. নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। যদি বলা হয় কোন দেশে, তাহলে নেদারল্যান্ড, এবং তার একটা শহর হচ্ছে the Hague. The Hague শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। এটা কিন্তু আসতে পারে এই ধরনের কোশ্চেন। সাধারণত যেগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন বাছাই করা, সেই ধরনের কোশ্চেন কিন্তু আমরা এখানে দিয়েছি। তা তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু অবশ্যই আমাদের কোশ্চেনগুলো ভালো করে ফলো করো, এই ধরনের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসতে পারে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পাঁচ নম্বর কোশ্চেন বলছে অর্থনীতির জনক কাকে বলে? অর্থনীতির জনক কাকে বলা হয়? নরম্যান বোরলগ, অ্যাডাম স্মিথ, অধ্যাপক সুমপিটার, অধ্যাপক রিকার্ডো। উত্তর হয়ে যাবে অপশান বি, অ্যাডাম স্মিথ। অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে, অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। আর ভারতীয় অর্থনীতির জনক বললে দাদাভাই নৌরোজি। আর অপশান এতে রয়েছে নরম্যান বোরলগ, ইনি কিন্তু তোমার সবুজ বিপ্লবের জনক। ঠিক আছে, সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে। আর যদি ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় তাহলে কিন্তু এস স্বামীনাথনকে বলা হয়। ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ অপশান ডি, লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কার কাছে? লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন কার কাছে? দেখি অপশান, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার উপাধ্যক্ষ এবং প্রধানমন্ত্রী। উত্তর হয়ে যাবে অপশান সি, লোকসভার উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকার। ঠিক আছে, লোকসভার অধ্যক্ষ যদি পদত্যাগপত্র জমা দেন তাহলে কার কাছে জমা দেবেন? ঠিক আছে, তার যে ডেপুটি স্পিকার আছে বা ডেপুটি অধ্যক্ষ আছে বা উপাধ্যক্ষ আছে তার কাছে জমা দেন। ঠিক আছে, খুব ভালো কোশ্চেন এটা। পরের কোশ্চেন অর্থাৎ সাত নম্বর কোশ্চেন কী ছিল? ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হিসাবে কাজ করেন নিচের কোনজন? ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হিসাবে কাজ করেন কোনজন? দেখি অপশান, ভারতের সলিসিটার জেনারেল, ভারতের প্রধান বিচারপতি, ভারতের অ্যাটর্নি জেনারেল, কেন্দ্রীয় আইনমন্ত্রী। উত্তর হয়ে যাবে অপশান সি, ভারতের অ্যাটর্নি জেনারেল। ভারত সরকারের মুখ্য বৈধ উপদেষ্টা হিসেবে কাজ করে ভারতের অ্যাটর্নি জেনারেল এবং সবথেকে ভারতের ভারতবর্ষের সবচেয়ে বড় আইনি অফিসার হচ্ছে ভারতের অ্যাটর্নি জেনারেল। আর রাজ্যের ক্ষেত্রে সবচেয়ে বড় আইনি অফিসার সেটা হলো অ্যাডভোকেট জেনারেল।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আট নম্বর কোশ্চেন কি ছিল? আট নম্বর কোশ্চেন, সকারি উপাধি কে ধারণ করেছিল? সকারি উপাধি কে ধারণ করেছিল? দেখি অপশান, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং কুমারগুপ্ত। উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেছিলেন। তিনি শকদের নিধন করার জন্য সকারি উপাধি পেয়েছিলেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ন নম্বর কোশ্চেন বলছে অন্ধ্র কবিতার পিতামহ কাকে বলা হয়? অন্ধ্র কবিতার পিতামহ কাকে বলা হয়? তেলেগু কবি পেদ্দন, সায়নাচার্য, পণ্ডিত মাধব বিদ্যারণ্য, মহাকবি কালিদাস। উত্তর হয়ে যাবে অপশান এ, তেলেগু কবি পেদ্দনকে বলা হয় অন্ধ্র কবিতার পিতামহ। আর এই তেলেগু কবি পেদ্দন ছিলেন কৃষ্ণদেব রায়ের সময়, ঠিক আছে, কৃষ্ণদেব রায়ের ছিলেন সময় ছিলেন এই তেলেগু কবি পেদ্দন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দশ নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কত খ্রিস্টাব্দে বেসিন চুক্তি স্বাক্ষরিত হয়? দেখি অপশান, আঠেরোশো এক, আঠেরোশো দুই, আঠেরোশো সতেরো এবং আঠেরোশো নয়। উত্তর হয়ে যাবে অপশান বি, আঠেরোশো দুই সালে হয়েছিল বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেটা হল দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির সঙ্গে, ঠিক আছে, দ্বিতীয় বাজিরাও ও ইংরেজ লর্ড ওয়েলেসলির মধ্যে এই বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ এগারো নম্বর কোশ্চেন, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা এবং চোদ্দো ঘন্টা। উত্তর হয়ে যাবে অপশান সি, বারো ঘন্টা। কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হলো বারো ঘন্টা। এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা ভূগোল থেকে, ঠিক আছে। পরের কোশ্চেন বারো নম্বর কোশ্চেন বলছে মাইথন বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? মাইথন বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? দেখি অপশান, গঙ্গা, দামোদর, বরাকর এবং অজয়। উত্তর হয়ে যাবে অপশান সি, বরাকর। এই বরাকর নদীর ওপরে মাইথন বাঁধ নির্মাণ করা হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তেরো নম্বর কোশ্চেন চলে এসেছে আর বিজ্ঞান থেকে একটা কোশ্চেন, বিওটি কিসের একক? বোর্ড অফ ট্রেড বিওটি কিসের একক? দেখি, কার্যের একক, ক্ষমতার একক, তড়িৎ শক্তি খরচের একক এবং রোধের একক। উত্তর হবে অপশান সি, তড়িৎ শক্তি খরচের একক। বিওটি হলো তড়িৎ শক্তি যে বাড়িতে ব্যবহার করা হয় সেই তড়িৎ শক্তির কত খরচ হলো সেই খরচের একক হলো বিওটি।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চোদ্দো নম্বর কোশ্চেন বলছে শব্দ কোন মাধ্যমে চলাচল করতে পারে না? শব্দ কোন মাধ্যমে চলাচল করতে পারে না? দেখি, বায়ু মাধ্যম, শূন্য মাধ্যম, তরল এবং কঠিন মাধ্যম। উত্তর হয়ে যাবে অপশান বি, শূন্য মাধ্যম। শব্দ শূন্য মাধ্যমে চলাচল করতে পারে না এবং সবথেকে দ্রুত চলাচল করতে পারে কিন্তু কঠিন মাধ্যমে, স্টিলে, ঠিক আছে? আর শূন্য মাধ্যমে চলাচল করতে পারে না। উল্টো দিকে আলোর বেগ কিন্তু সবথেকে বেশি শূন্য মাধ্যমে, ঠিক আছে? পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন বলছে আয়নায় প্রলেপ দিতে কি ব্যবহার করা হয়? আয়নায় প্রলেপ দিতে কি ব্যবহার করা হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বেনজিন, ইউরিয়া, গ্লুকোজ এবং ভিনিগার। উত্তর হয়ে যাবে অপশান সি, গ্লুকোজ। আয়নায় প্রলেপ দিতে গ্লুকোজ ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন বলছে হাইড্রা কোন জাতীয় প্রাণী বা কোন পর্বের প্রাণী হলো হাইড্রা? পরিফেরা এবং টিনোফেরা, টিনোফোরা এবং নিডারিয়া অ্যানিলিডা। উত্তর হয়ে যাবে অপশান এ, পরিফেরা। হাইড্রা কোন জাতীয় প্রাণী বা কোন পর্বের প্রাণী? সেটা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী হাইড্রা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন বলছে ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ কমে গেলে কীরকম পূর্বাভাস পাওয়া যায়? ব্যারোমিটারের যখন পারদস্তম্ভের উচ্চতা হঠাৎ নিচের দিকে নেমে যায় তখন যে পূর্বাভাস দেয় তা হলো ঝড়, রৌদ্রোজ্জ্বল পরিষ্কার আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে অপশান এ, ঝড়। ব্যারোমিটারের পারদস্তম্ভ যদি হঠাৎ নিচের দিকে নামতে শুরু করে তাহলে ঝড়ের সম্ভাবনা। আর যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে নামতে থাকে, ধীরে ধীরে, এটা মাথায় রাখবে, ধীরে ধীরে যদি নামতে থাকে তখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আর যদি হঠাৎ নেমে যায় তাহলে কিন্তু সেটা কী হবে? সেটা হলো ঝড়ের সম্ভাবনা, ঠিক আছে? আর যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে ওপরে উঠতে থাকে তাহলে কিন্তু রৌদ্রোজ্জ্বল পরিষ্কার আবহাওয়া পাওয়ার জন্য, ঠিক আছে? পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আঠেরো নম্বর কোশ্চেন কী ছিল? লিভারের আলোচনাটি চিকিৎসা বিজ্ঞানের কোন শাখাতে হয়ে থাকে? লিভার সম্পর্কিত আলোচনা বিজ্ঞানের কোন শাখায় হয়? দেখি, হিস্টোলজি, হলোগ্রাফি, হেপাটোলজি, হেমাটোলজি। উত্তর হয়ে যাবে অপশান সি, হেপাটোলজি। লিভারের আলোচনাটি চিকিৎসা বিজ্ঞানের কোন শাখায় হয়? সেটা হলো হেপাটোলজি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন বলছে থার্মোমিটার কে আবিষ্কার করেন? থার্মোমিটার কে আবিষ্কার করেন? সেটা হলো Galileo Galilei, Carl Sacheli, Graham Bell এবং ওয়াটারম্যান।
উত্তর হয়ে যাবে option A Galileo Galilei. Thermometer আবিষ্কার করে গ্যালিলিও গ্যালিলি। পরের কোশ্চেন অর্থাৎ কুড়ি নম্বর কোশ্চেন, আজকে আমরা যে কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য জিকে প্র্যাকটিসের আলোচনা করছিলাম তার শেষ কোশ্চেন আজকে, এবং এর আগে কিন্তু আরও আঠাশটি কোর্স প্র্যাকটিসের দেওয়া আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নেবে, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমাদের জিকে দিশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে ডব্লিউবি কনস্টেবলের জন্য যেরকম প্র্যাকটিসের দেওয়া হচ্ছে সেই সঙ্গে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন এমসিকিউ ক্লাসও দেওয়া হচ্ছে, যেখানে সায়েন্স, আর্টস সব ধরনের স্ট্যাটিক জিকে সব ধরনের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ কিন্তু দেওয়া হচ্ছে। আর তোমরা যারা ওই ভিডিওগুলি পেতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে আমাদের চ্যানেলে যে পরপর ভিডিও আপলোড হচ্ছে তোমরা সব পেয়ে যাবে ঠিক সময়ে। ঠিক আছে, তাহলে কুড়ি নম্বর কোশ্চেনটি দেখে নিই। বলছে অরণ্যের অধিকার কার লেখা? অরণ্যের অধিকার কার লেখা? মহাশ্বেতা দেবী, অপরূপা দেবী, মতিনন্দী এবং বিমল মিত্র। উত্তর হয়ে যাবে অপশান এ মহাশ্বেতা দেবী। অরণ্যের অধিকার কার লেখা? মহাশ্বেতা দেবী। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর এই কোশ্চেনের সঙ্গে আমাদের আজকের কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য জিকে প্র্যাকটিসের রোল ছিল উনত্রিশ নম্বর, সেটা সমাপ্ত হলো। আর ভিডিওটি যদি কারোর ভালো থেকে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।